আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি ভার্মি কম্পোস্ট উৎপাদন হচ্ছে এরকম ছোট্ট একটা শেডে। এটা আমাদের কৃষি বিভাগ থেকে আমরা বিভিন্ন প্রকার যে প্রকল্পগুলো নিয়ে কাজ করি, এরকম একটি প্রকল্প হচ্ছে রেইন্স এসএসিপি। এই এসএসিপি রেইন্স প্রকল্পের আওতায় এখানে একটি ভার্মি কম্পোস্ট এই প্রযুক্তিটা আমরা এখানে বাস্তবায়ন করেছি। আজকে যে বিশেষ যে কৌশলটা দেখানোর জন্য আমাদের ভিডিওতে আসা, সেটা হচ্ছে আমরা জানি যে ভার্মি কম্পোস্ট তৈরি করতে সবচেয়েতে ভেজালযুক্ত যে কাজটি মনে হয় বা সবচেয়েতে সময় উপযোগী যে কাজটি, সেটা হচ্ছে কেঁচো পৃথকীকরণ। আমাদের যে চেম্বারগুলোতে গোবর সার দেওয়া থাকে, এর মাঝে আমাদের কেঁচো দেওয়া থাকে। কেঁচো যখন এই গোবরগুলো খায়, খাওয়া যখন কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু এর মাঝ থেকে নতুন করে কেঁচোগুলো আলাদা করতে হয় এবং সেটা আবার নতুন একটা চেম্বারে সেখানে আমরা দিই। কিন্তু এই কেঁচো আলাদাকরণ বা চালা, এটা কিন্তু খুব ঝামেলাপূর্ণ একটা কাজ, বা আমাদের সময় স্বল্পতার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সার তৈরি হয়ে গেছে, সেই সময় সময়ের অভাবে সারটা আমরা নেটিং করতে পারতেছি না। তো আজকে দেখাবো যে সহজ কৌশলে কিভাবে আপনি এই সারটা এবং কেঁচোটা আলাদা করতে পারবেন। এখানে পর্যায়ক্রমে আমাদের এখানে বেশ কয়েকটা হাউস আছে, পর্যায়ক্রমে আমরা দেখানোর চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংগুলো কেমনভাবে আমরা এখানে সারগুলো তৈরি করতেছি। পর্যায়ক্রমে যদি দেখাই, এখানে এই যে হাউসটা দেখা যাচ্ছে, একটু কাছে থেকে দেখান, এই যে হাউসটা দেখা যাচ্ছে এখানে কিন্তু কাঁচা গোবর। আমরা জানি যে কাঁচা গোবরের একটা গন্ধ থাকে, একটা গ্যাস থাকে। এই হাউজে প্রথমে আমরা কাঁচা গোবর নিয়ে এসে আগে গ্যাস মুক্ত করে নেওয়া হয়। দশ থেকে পনেরো দিনের মাঝেই এই গোবরগুলো কিন্তু গ্যাস মুক্ত হয়ে যায়। এই পাশে যদি একটু দেখাই, এই যে দুইটা হাউস, এগুলোতেও কিন্তু পর্যায়ক্রমে কাঁচা গোবরগুলো রাখা হবে। এই দুইটা হাউস ফাঁকা আছে। এখন এই পাশে যদি একটু দেখাই, দেখেন এই পাশে যে গোবরগুলো দেখা যাচ্ছে, এই গোবরগুলো কিন্তু মোটামুটি গ্যাস মুক্ত। এই ফাঁকা হাউজে কাঁচা গোবরগুলো রাখা হয়, দশ পনেরো দিন পর এই হাউস থেকে এই হাউজে গ্যাসমুক্ত গোবরটা আমরা এখানে আলাদা করে নিই। এরপর পর্যায়ক্রমে এটা কিন্তু কেঁচো ছাড়ার জন্য উপযোগী হয়ে গেছে, এখানে আর কোনো তেমন গন্ধ বা গ্যাস নেই। এখন পর্যায়ক্রমে যদি দেখাই, এই তিনটা রেডি হয়ে গেছে। আর এই যে এই পাশের যে তিনটা, এখান থেকে কিন্তু এক লেয়ার সার হয়ে গেছে, এক লেয়ার সার উত্তোলন হয়ে গেছে এখান থেকে। আর এই যে এই সারগুলো কিন্তু এটা একেবারে প্রস্তুত হয়ে গেছে। এটা আমরা যদি নেটিং করি তাহলে এটা আমরা এখনই জমিতে ব্যবহার করতে পারবো। একটু কাছে থেকে দেখাই, একটু নিয়ে আসেন, দেখেন কত সুন্দর সার হয়েছে।
এখন এই যে অনেক সুন্দর, অনেক চমৎকার সার হয়েছে, একবারে মোলায়েম। এখন যে বিষয়টা দেখাবো আমরা সেটা হচ্ছে এই সারটা যেটা প্রস্তুত হয়ে গেছে এর মাঝ থেকে কেঁচোটা আমরা আলাদা কিভাবে করব, নিটিংটা কিভাবে করব একটু যদি দেখাই। এই পাশে এই হাউসগুলোও কিন্তু সার প্রস্তুত হয়ে গেছে। আমার এখানে দেখা যাচ্ছে যে একটা নেট, একটা নেট আমরা কিন্তু এই পাশের যে হাউসগুলো আছে এর উপর দিয়ে এই নেটটা এরকম করে বিছিয়ে দিয়েছি। নেটটা মোটামুটি একটু শক্ত এবং এর ছিদ্রটা একটু যদি কাছে থেকে দেখাই যে এরকম ছিদ্র, এরকম ফাঁকা ছিদ্র। এই নেটটা সচরাচর বাজারে কিনতে পাওয়া যায়। যে এই নেট ব্যবহার করেই আপনি কিন্তু অতি সহজেই কেঁচোটা আলাদা করতে পারবেন। কিভাবে করবেন সেটাই এখন দেখাবো। আমরা যেটা বললাম যে এই নেটটা আমরা এরকম করে যেখানে যে হাউজে আমার কাঁচা গোবরটা রেডি আছে কেঁচো ছাড়ার জন্য, সে হাউজে আমরা এরকম করে সে হাউজের উপরে নেটটা বিছিয়ে দেব। বিছিয়ে দেওয়ার পরে এখানে যদি একটু দেখায়, একটু কাছে থেকে দেখান, এখানে এই যে উপরের যে লেয়ারটা এই অংশে কিন্তু সার হয়ে গেছে। এই সারগুলো উপর থেকে আমরা এভাবে আলাদা করব। আলাদা আলাদা করব যতক্ষণ পর্যন্ত না দেখব যে এর নিচের যে লেয়ারটা, এখান থেকে এভাবে আমরা সারগুলো তুলব। নিচের যে লেয়ারে কেঁচো আছে সেই লেয়ারে যখন যাব, এই যে দেখেন, একটু কাছে থেকে দেখান, এই যে এই লেয়ারে যে কেঁচো, এই কেঁচোগুলোই মূলত আমরা আলাদা করব। এই কেঁচোগুলোই, এই যে এখানে যে কেঁচো আছে এই কেঁচোগুলো আমরা আলাদা করব। তখন কি করব, এই যে নেট বিছিয়ে দিয়েছি এর উপরে আমরা এরকম করে একটা গামলা বা কোনো কিছু দিয়ে এগুলো একটু আলাদা করব। করে কেঁচো সহ একটা অংশ মোটামুটি ছয় ইঞ্চি বা আট ইঞ্চির মতো যে লেয়ার করে খাইছে সেটা আমরা এই নেটের উপরে বিছায় দেব। এই নেটের উপর এভাবে যখন আমরা বিছায় বিছায় দেবো কেঁচো সহ, এগুলোও কিন্তু খাইছে, কিন্তু এর মাঝে কেঁচো আছে, এগুলো এভাবে আমরা বিছায় দেব। এই দেখেন অনেক কেঁচো এর মধ্যে। মোটামুটি আমি বললাম যে আট ইঞ্চির মতো একটা লেয়ার, সে অংশগুলোতে কেঁচো এবং সারগুলো থাকে। এটা এইভাবে আমরা পাশের হাউজে নেটের মাঝে বিছিয়ে দেব। একটু দেখানোর জন্য এখানে মূলত ইয়ে করা। দেখা যাচ্ছে যে এটার একবারে নিচ পর্যন্ত, এ পর্যন্ত কিন্তু খাইছে, এ পর্যন্ত খাওয়া হয়ে গেছে। এরপরের একটা লেয়ার বের হয়েছে এখানে দেখেন, এরপরের একটা লেয়ার এই পর্যন্ত কিন্তু কেঁচোগুলো খাইছে, আর এর নিচে এখনো যায়নি ও হবে। তো আমরা উপর থেকে এভাবে কেঁচো সহ এই সারগুলো আলাদা করব। তো প্রথমে বলছি যে আগে উপরের যে অংশটা সেটার থেকে আলাদা সার, এর মাঝে কোনো কেঁচো নাই, সেটা এভাবে উঠায় নেব। নেওয়ার পরে মাঝখানের যে লেয়ার আছে এখানকার সার এবং কেঁচো সহ আমরা এই পাশের যে নেট আছে এখানে দেবো। এভাবে একটু নিয়ে আসেন। দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে এই যে কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। এই যে নেটের ফাঁকা দিয়ে এই কেঁচোগুলো নিচে যেখানে কাঁচা গোবর আছে আমার সেই লেয়ারে অটোমেটিকলি চলে যাচ্ছে। তখন কিন্তু আমার আলাদা করে কেঁচো বাছার আর কোনো প্রয়োজন হচ্ছে না। এই কেঁচোগুলো কিছুক্ষণের মধ্যেই, এই যে এখানে যে কেঁচোগুলো দেখা যাচ্ছে যে এগুলো কিছুক্ষণের মধ্যেই দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই এগুলো কিন্তু নিজে নিজেই নিচের লেয়ারে যেখানে কাঁচা গোবর আছে সেখানে চলে যাচ্ছে। তারপর আমরা এখান থেকে এই সারগুলো এভাবে আলাদা করতে পারছি। এভাবে পর্যায়ক্রমে আমরা এই কাজগুলো এখানে করতেছি। তো এভাবে যদি আপনারা এরকম করে পর্যায়ক্রমে সারগুলো তৈরি করেন তাহলে অনায়াসে কিন্তু আপনারা এই যে ভার্মি কম্পোস্ট প্রস্তুত করতে পারবেন এবং সেটি আলাদা করে আপনার জমিতে ব্যবহার করতে পারবেন।